বন্ধুরা, গুড মর্নিং। শুরু করছি আর একটা নতুন ব্লগ। তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে পৌলমী ওয়াইটি ব্লগসে। এই দেখো শয়তানটা দেখছে, দেখো। তো আজকে আমরা বাড়ি চলে যাব, তো তার জন্য ব্লগটা আর কি শুরু করলাম। চলো, অনেক ব্যাগ ট্যাগ আছে আমাদের, তো ওই জন্য দেখি বাড়ি যাওয়া অবধি ব্লগ করতে পারি কিনা। চলো দেখতে থাকো ফুল ব্লগ।
তো ঘরে ঢুকতে না ঢুকতেই আমি চলে এসেছি আমার রুমে। আর এসে নিয়ে দেখো জানালাগুলো খুলে দিচ্ছি, কারণ কি ঘরে না থাকলে দেখবে একটা বাজে ব্যবসা গন্ধ বেরোয়। তো ওই কারণের জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে এসে জানালাগুলো খুলে দিলাম। আর তারপর আমার বিছানাটাও একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, প্রচণ্ড অপরিষ্কার ছিল, মানে বই খাতা চারিদিকে ছড়ানো ছিল, সেগুলো একটু সাইড করে নিলাম মোটামুটি বসার জন্য। এরপরে দেখো মা যে ফলগুলো এনেছিল ওই ফলগুলো আমি ঝুড়িতে সাজিয়ে নিচ্ছি ভালো করে। এখানে ছিল লিচু, তারপর কলা, লেবু, বেদানা, আপেল, এই সব কিছুই ছিল। আর এগুলো এখন আমার হেলথের জন্য খুবই দরকার, মানে এগুলো এখন খেলে এখন একটু শরীরটা ঠিকঠাক থাকবে তাই বলছে। আমার তো ভালো লাগছে না, তাও টুকটাক করে খাচ্ছি। আর এদিকে দেখো মা কাজ করছিল, কিছু গোছানোর কাজ করছিল, আর তারপরে আমিও কাজে লেগে পড়েছি টেবিলটা পরিষ্কার করতে, কারণ টেবিলটা পরিষ্কার করে না রাখলে একদম ঘরের সামনে একদম দেখতে বাজে লাগে। তো ওই দেখো আমি তার জন্য টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি, মুছে টুছে নিয়ে তারপরে আবার আরও অনেক কাজ আছে। বাড়িতে এসে তোমাদের সাথে সব কাজ শেয়ার করতে পারিনি, তবে কিছু কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। এদিকে দেখো আমার গোছানো হয়ে গেছে, তাই ফলের ঝুড়িটা এখানে তুলে দিলাম। আর এইদিকে দেখো হরলিক্সের কৌটোটাও কিন্তু তুলে দিলাম, তারপর পরিষ্কার করে নিলাম। আর ওই পাশে যে বড় বোতলটা দেখতে পাচ্ছ, ওইগুলোতে সব জল ভরে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তারপর কিছু এদিকে দেখো জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, যেগুলো মা কেচে নিয়েছে।
আমি এই যে টিউশন থেকে আসলাম এখন সবে, একটুখানি বেশি পড়তে পারছিলাম না, তাও চেষ্টা করলাম। আর এই যে এখন এই মিল্কশেকটা খাবো, খেয়ে নিয়ে রেস্ট নেব, তারপরে শর্ট ভিডিও দুটো বানিয়ে একেবারে রেস্ট নেব। তারপরে আবার একটু প্রজেক্টের কাজ আছে, পুতুলদের কাজ আছে, পুতুলদের ভিডিও করতে হবে, তো অনেক রকম কাজ আছে, সেগুলোই করবো। তারপরে হচ্ছে এখন ইভিনিং বন্ধুরা, আমি তো একদম খাওয়া দাওয়া স্নান করে একদম ঘুমিয়ে পড়েছিলাম। তো পুজো টুজো দিয়ে নিয়ে তারপর ঘুমিয়ে পড়েছিলাম। এখন সন্ধ্যেবেলা উঠে গেছি, উঠে এই যে মা হরলিক্স করে দিল, এই যে হরলিক্স খাবো এখন।
তো তারপর 8টার দিকে আমার মার মনে হলো একটু চাউমিন খাওয়ার, তো মা বাড়িতেই নর্মাল হালকা করে চাউমিন বানিয়ে দিয়েছিলো, সেটাই খাচ্ছিলাম। তো ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর আমার পাশে থেকো, আমি যাতে এগিয়ে যেতে পারি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।